তার প্রতিবাদে এই র্যালি। দেখুন, আমি আপনি আমরা সবাই মধ্যবিত্তভাবে কমপ্লিট করার জন্য আমাদের র্যালি, আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। আমরা
তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য টপিকের উপরে। তোমরা জানো যে কিছুদিন আগে আমাদের আরজিকর হসপিটালে একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে গণধর্ষণ করে তার হত্যা করেছে। তো সেই নিয়ে সর্বস্তরে প্রতিবাদ হচ্ছে, যে যেমনভাবে পারছে প্রতিবাদ করছে। তো আমরাও প্রতিবাদ করেছি পাড়ার থেকে। তো আজকে আমাদের রানাঘাট যে বাইকার্স গ্রুপ আছে বা বলতে পারো বা মিসিং গিয়ার্স অরূপদা আছে, তার উদ্যোগে আমাদের একটা বাইক র্যালি হবে, নো হর্ন বাইক র্যালি। তো আজকে আমরা তাতেই জয়েন করতে যাচ্ছি, আমি এবং পিছনে আছে ফাল্গুনি, আমরা দুজনে যাচ্ছি। তো আমরাও বাইকার্সরাও আমাদের আমাদের মতন করে তার প্রতিবাদ জানাবো যে তাদের দোষীদের ধরতে এত লেট হচ্ছে কেন বা দোষীদের শাস্তি দিতে এত লেট হচ্ছে কেন। তো চলো আমরা তো ফাইনালি এখন আমরা বেরোচ্ছি। আমাদের টাইম হচ্ছে চারটে, আর আমাদের র্যালিটা হবে রানাঘাট যে বাণীশঙ্কর ময়দান আছে নাসরা, ওইখান থেকে আমরা যাব তাহেরপুর অবধি। আর আমাদের র্যালিটা হবে সম্পূর্ণ নো হর্ন, কোনো হর্ন, কোনো রকম কোনো হর্ন বাজানো যাবে না। তো চলো।
এরকম নারীদের প্রতি অত্যাচার সবসময় হচ্ছে, সারা ভারত জুড়ে হচ্ছে। প্রত্যেক মাসে অ্যাভারেজে নব্বইটা করে এরকম ধরনের অন্যায় হয় নারীদের সাথে পুরো ভারতবর্ষ জুড়ে। কিন্তু এই ঘটনাটা কেন?
কি মানে মানা যায় না এটা। তারপরে যেভাবে আর কি কাণ্ডটা ঘটানো হয়েছে সেটা খুবই কষ্টকর। সেখানে প্রতিনিয়ত আমরা ফিল করতে পারছি মানে সে কতটা কষ্ট পেয়েছে। তো সেখানে আমাদের অবশ্যই এটার প্রতিবাদ জানানো উচিত এবং তাড়াতাড়ি দ্রুত এর বিচার পাওয়া উচিত।
দিতে আসলাম, এটা আমি আসলাম আমার বিবেকের তাড়নায়। আমরা কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের লোক না, কেউ পলিটিক্স করি না। ভারতীয় জাতীয় পতাকা নিয়ে আজকে আমাদের র্যালি করেছি, তার মানে আমাদের প্রতিবাদটা হচ্ছে একদম সাচ্চা। এই প্রতিবাদের মধ্যে না কোনো রং আছে, না কোনো ধর্ম আছে, না কোনো বর্ণ আছে। আমরা প্রত্যেকেই এসেছি আমাদের নিজেদের তাড়নায়। আমাদের প্রত্যেকের বাড়িতে কন্যা সন্তান, স্ত্রী, বোন, মা প্রত্যেকেই আছে। কারণ আমরা প্রতিনিয়ত দেখছি সমাজের বুকে পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে পঁচাত্তর বছরের মহিলা আজ কেউ সুরক্ষিত নয়। এই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা আমাদের অন্তঃস্থল থেকে এর প্রতিবাদ না করি, আমরা তাহলে মানুষের পর্যায় না। আজ যারা এই পরিস্থিতির মধ্যেও ঘুমিয়ে ভাবছেন যে আমার পরিবার সেভ আছে, মনে রাখবেন ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোটা সেটাই কাজ, না হলে কিন্তু সেই বনের মোষটা কিন্তু একদিন ঘরে এসে আপনার বাড়িতেই গুঁতো মারবে। তাই সমাজকে কিন্তু তৈরি হতে হবে। আজকে এই নারকীয় ঘটনার জন্য একটা কথাই শুধু বলবো, যদি দিক দিক থেকে প্রতিকারের যদি প্রতিবাদ যদি না আসে, তাহলে কিন্তু সমস্ত ঘটনা ধামাচাপা পড়ে যাবে। আর যদি সারা ভারতবর্ষ জুড়ে যদি এই আওয়াজ চলতে থাকে, তাহলে কিন্তু এই নির্যাতিতা সঠিক বিচার পাবে। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি ঘর থেকে আজকে আমি খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে থাকতেই পারতাম, কিন্তু আমি এসেছি আমার বিবেকের তাড়নায়, এবং আপনারা প্রত্যেকেই এসেছেন বিবেকের তাড়নায়। তাই প্রত্যেককেই কুর্নিশ জানাই এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন যতক্ষণ পর্যন্ত অভয়ার প্রকৃত দোষীরা শাস্তি না পাক, এই আন্দোলন জারি থাকুক। প্রত্যেককেই আমি জানাই ধন্যবাদ এবং আন্তরিকতার সঙ্গে বলি, আন্দোলন এগিয়ে নিয়ে চলুন।
বোন আছে, মা আছে, সে যাই হোক না কেন, শুধু নারীদের ওপরে না, নারীদের বাইরেও পুরুষদের উপরেও অত্যাচার হচ্ছে এখন। সেটা হয়তো ফিজিক্যালভাবে না হলেও অর্নামেন্টালভাবে হয়ে যাচ্ছে। তো তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে ঘটনাটা ঘটেছে একটা এমন ক্লাসে গিয়ে ঘটেছে, সেটা ভাবনার বাইরে। আমি আগেও বলেছিলাম যে
পাচ্ছে ততদিন যেন এভাবেই আমরা চালিয়ে যাই আন্দোলনগুলো। সো।
মানে একটা করে দিন যাচ্ছে আর অনেকে মনে করছে হয়তো যে আন্দোলনটা একটু একটু করে দেবে যাবে, কিন্তু আমাদের শুধুমাত্র কলকাতা শহরে নয়, আমার বক্তব্য এটা কেন ওয়াই অনলি কলকাতা?
হুম,
আজকে কলকাতায় ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, একটা এলিট ক্লাসে ঘটেছে বলে জানতে পেরেছি।
ব্যক্তিগত ব্যাপার।
এমন অনেক ঘটনা আমাদের গ্রামে গঞ্জের অনেক জায়গায় ঘটছে যেগুলো আমরা জানতে পারছি না।
আমরা বিং মেন, আমাদের সবার আগে দরকার কোথাও যদি কোনো, আমাদের সবার আগে দরকার মহিলাকে সম্মান করা, নারীদের সম্মান করা, প্লাস কোথাও কোনো নারীর উপর যদি কোনো রকম প্রবলেম হচ্ছে, কোনো খারাপ কিছু, তার পেছনে রুখে দাঁড়ানো। পুরুষত্ব নারীর সম্মান হানির মধ্যে নেই, পুরুষত্ব আছে নারীর সম্মান বাঁচানোর জন্য। তো আবার একসাথে একটু বলবো আমরা সবাই, we want justice, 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 we want justice. Thank you so much, thank you so much everyone for ভাবে কমপ্লিট করার জন্য। আমাদের র্যালি, আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। আমরা আপনাদের সবার জন্য একটু টিফিনের ব্যবস্থা করেছি, একটু ওয়েট করে যান, আমরা আপনাদের টিফিনটা ডিস্ট্রিবিউট করে দেওয়ার ব্যবস্থা করছি। পাশাপাশি এখান থেকে আপনারা নিজে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হতে পারেন। সবাই সাবধানে যাবেন, দেখে শুনে যাবেন। Thank you.